পরিষেবা বাড়ছে চার্ণক হাসপাতালে। ইসিএমও চালু হলো চার্ণক হাসপাতালে। হৃদরোগের অত্যাধুনিক চিকিৎসা হবে। পরিষেবা দিতে চালু দ্বিতীয় আধুনিক ল্যাবও। কলকাতায় অন্যতম সেরা চার্ণক হাসপাতাল। মাল্টি স্পেশালিটি এই হাসপাতাল রোগী পরিষেবায় নিরন্তর কাজ করে চলেছে। হৃদরোগ এবং কার্ডিয়াক অ্যারেস্টের বৃদ্ধি রুখতে চালু হয়েছে ইসিএমও, অর্থাৎ এক্সট্রা কর্পোরিয়াল মেমব্রেন অক্সিজেনেশন পরিষেবা, যেখানে অস্থায়ীভাবে গুরুতর অসুস্থ রোগীদের জন্য হার্ট ও ফুসফুসের কাজ চালিয়ে কিছুটা হলেও ঝুঁকির প্রবণতা কমায়। অন্যদিকে ক্রমশ হাসপাতালে রোগীর সংখ্যা বাড়তে থাকায় পরিষেবায় যাতে কোনো ব্যাঘাত না ঘটে ও সময় নষ্ট না হয়, তার জন্যই দ্বিতীয় ক্যাথ ল্যাবও চালু করা হয়। চার্ণক হাসপাতালের এমডি জানালেন, আমাদের লক্ষ্য হল অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তে গুরুতর অসুস্থ রোগীরা যাতে সর্বোচ্চ মানের যত্ন পান তা নিশ্চিত করা। Bureau report, Channel 10।